পলাশ ও সুস্মিতা সাহার ঘরের ভেতরের সিসিটিভি ফুটেজ ফাঁস। সুস্মিতা সাহার বক্তব্যের সত্য মিথ্যার বিচার হবে এবার। তিনি কি এতদিন আসলেই মিথ্যা কথা বলেছেন নাকি অন্য কিছু? সব কিছু জানতে ভিডিওটি শুরু থেকে শেষ পর্যন্ত সঙ্গেই থাকবেন। Hello viewers, welcome to viral video channel. Viewers, আপনারা সকলেই জানেন যে এএসপি পলাশ সাহা আমাদের মাঝে নেই, প্রায় এক মাসের বেশি হয়ে গিয়েছে। এতদিন কেটে যাবার পরও পলাশ সাহাকে কেউ যেন ভুলতেই পারছে না। প্রতিদিন নতুন নতুন খবরাখবর বের হচ্ছে তাকে নিয়ে। এবার সকলকে অবাক করে দিয়ে তাদের ঘরের ভেতরে সিসিটিভি ফুটেজ ফাঁস হলো। ফুটেজে কি তথ্য জানা গেল সবই আলোচনা করব আজকের ভিডিওতে। এমন ফুটেজগুলো আর আপনি কোথাও দেখতে পাবেন না, তাই সম্পূর্ণ কাহিনী জানতে হলে এবং সর্বশেষ আপডেটটি পেতে হলে ভিডিওর সঙ্গেই থাকুন। এবার আবার মূল কথায় ফেরা যাক। সুস্মিতার লাইভে দেওয়া বক্তব্যগুলো নিয়ে বিচার করছেন অনেকেই। কেউ কেউ বলছেন তিনি একদম খাঁটি সত্য কথা বলছেন, আবার অনেকে বলছেন তিনি মিথ্যা বলছেন, বরং বাকিরাই সঠিক। কিন্তু এবার তাদের বাড়ির ভেতরের ফুটেজ দ্বারা সত্য মিথ্যার বিচার করলেন সোশ্যাল মিডিয়ার ব্যক্তিরা। আগে সাক্ষাৎকারে সুস্মিতা সাহা জানিয়েছেন যে তাদের দুজনের মধ্যে বেশ সুসম্পর্ক ছিল, কিন্তু হঠাৎ করে কেন পলাশ সাহা এমন সিদ্ধান্ত নিয়েছেন তা তিনি জানেন না। কারণ একটা মানুষ কেবলমাত্র মানসিক বিপর্যস্ত হলেই এমন পথ বেছে নেয়। কিন্তু তাদের প্রকাশ পাওয়া সব ছবি ভিডিওগুলোতেই দেখা গিয়েছে যে পলাশ সাহা বেশ হাসি খুশি ছিলেন এবং তার সাথে সুস্মিতা সাহাকেও বেশ প্রফুল্ল দেখা যায়, অর্থাৎ তাকেও বেশ হাসি খুশি আনন্দিত দেখা যায়। বিভিন্ন পার্কে ঘুরে বেড়ানোর ছবি কিংবা বাণিজ্য মেলায় যাওয়ার ছবি এখন সামাজিক যোগাযোগ মাধ্যমে ভাইরাল। আপনারা সম্পূর্ণ ভিডিওটি খেয়াল করে দেখলে বুঝতে পারবেন যে তাদের ঘরের ভেতরেরও বিভিন্ন ছবি, ভিডিও ইত্যাদি ফুটেজ অ্যাড করা রয়েছে। সেগুলোর দিকে তাকালেও আপনারা বুঝতে পারবেন যে তারা বেশ হাসি খুশি ছিল। তাহলে বলুন তো ভিউয়ার্স, এত হাসি খুশি পলাশ সাহা কি করে এমন একটি পথ বেছে নিতে পারে? তবে এর মাধ্যমে সুস্মিতা সাহার বক্তব্য কিন্তু সঠিক প্রমাণিত হয়। তিনি বলেছেন যে সবসময় পলাশ সাহা তার সাথে বেশ হাসি খুশি আনন্দিত ছিল, সুতরাং এখানে সুস্মিতার কোনো দোষ নেই বলেই বোঝা যায়। তাহলে সন্দেহের তীর এখন কার দিকে পড়বে? পলাশ সাহার মায়ের উপর? সামাজিক যোগাযোগ মাধ্যমে এখন এ নিয়েই আলোচনা সমালোচনা ও তর্ক বিতর্ক চলছে। সকল তোলপাড়ের মধ্য দিয়েই আমাদের ভাইরাল ভিডিও টিম বিভিন্ন ধরনের খবর অনুসন্ধান করে। আপনারা পরবর্তীতে কোন ধরনের ভিডিও দেখতে চান তা অবশ্যই কমেন্ট করে জানাবেন। আজকের ভিডিও এ পর্যন্তই। যারা অলরেডি সাবস্ক্রাইব করেছেন তাদেরকে অসংখ্য ধন্যবাদ, আর যারা আমাদের চ্যানেলে নতুন তাদের সাবস্ক্রাইব করার জন্য অনুরোধ রইল। আশা করি আপনারা আমাদের এই চ্যানেলে দারুণ দারুণ সব ভিডিও পাবেন। আমাদের সাবস্ক্রাইবারদের জন্যই আমরা এত দূর আসতে পেরেছি।
আশা করি আপনারা সামনেও আমাদের সহযোগিতা করে যাবেন। সকলের কাছ থেকে এখানেই বিদায় নিচ্ছি। পরবর্তী ভিডিও দেখার জন্য সকলকে আমন্ত্রণ রইল। ধন্যবাদ।